ফসলি জমি ও বসতি এলাকায় এক এক করে গড়ে উঠেছে ঊনপঞ্চাশটি ইট ভাটা। এদের কোনোটি কোনো নিয়ম মেনে গড়ে ওঠেনি। লক্ষ্মীপুরের রামগতি উপজেলাটি ইটভাটার বাগানে পরিণত হয়েছে। অবশেষে এসব অবৈধ ইটভাটা বন্ধ করার জন্য দুই হাজার চব্বিশ সালে হাইকোর্ট একটি আদেশ জারি করে। কিন্তু আদালতের নিষেধাজ্ঞাকে বৃদ্ধা আঙ্গুলি দেখিয়ে মালিকপক্ষকে প্রশাসনকে ম্যানেজ করে চলতি মৌসুমে পুরোদমে ভাটার কর্মযজ্ঞ চালাতে দেখা গেছে। এদিকে রামগতিতে বৃহস্পতিবার ছয় নভেম্বর অবৈধ ইট ভাটা উচ্ছেদে অভিযান পরিচালনা করা হয়। দুপুর পর্যন্ত উপজেলার চর রমিজ ইউনিয়নের চর আফজল গ্রামের আমানত ব্রিক্স ও জেসমিন সারোয়ার ব্রিক্স ইট ভাটা গুঁড়িয়ে দেওয়া হয়। এ সময় আমানত ব্রিক্সকে দুই লাখ ও ওয়াহাব ব্রিক্সকে তিন লাখ সহ সাত লাখ টাকা জরিমানা করা হয়। অভিযানের সময় দেখা গেছে পাঁচটি ভ্যাকু মেশিনের সাহায্যে ভাটার চুল্লি, চিমনি এবং কাঁচা ইট বিনষ্ট করে দেওয়া হয়েছে। এছাড়া ভাটার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেয় পল্লী বিদ্যুৎ বিভাগ। এ সময় ভাটার শ্রমিকদেরকে চারপাশে বিক্ষিপ্তভাবে অবস্থান নিতে দেখা যায়। রামগতি উপজেলা নির্বাহী কর্মকর্তা সৈয়দ আমজাদ হোসেনের নেতৃত্বে অভিযানে অংশ নেয় পরিবেশ অধিদপ্তর চট্টগ্রাম কার্যালয়ের পরিচালক জমির উদ্দিন, ঢাকা কার্যালয়ের নির্বাহী ম্যাজিস্ট্রেট আশিকুর রহমান, Lakshmipur কার্যালয়ের সহকারী পরিচালক হারুন অর রশিদ পাঠান সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। Lakshmipur পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক হারুন অর রশিদ পাঠান বলেন, জেলাতে শতাধিক অবৈধ ইটভাটা রয়েছে। পর্যায়ক্রমে সবগুলোতে অভিযান চালানো হবে। অভিযানের প্রথম দিন সকাল থেকে দুপুর পর্যন্ত দুইটি ভাটা বিনষ্ট করা হয়েছে।
আমি আশিক আহমেদ, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, পরিবেশ অধিদপ্তর, ঢাকা থেকে এসেছি। তো আমার আগে ইউনো স্যার বলেছেন যে রামগতিতে যে কয়টা অবৈধ ইটভাটা আছে সবগুলোর বিরুদ্ধে এই পর্যায়ক্রমে ব্যবস্থা নেওয়া হবে। আজকে আমাদের অভিযান কার্যক্রম শুরু হয়েছে। আর এর সাথে যে সকল আমাদের সরকারি অন্যান্য দপ্তর সংশ্লিষ্ট আছে, পাশাপাশি আপনারা যারা আছেন সবার পূর্ণাঙ্গ সহযোগিতা কামনা করছি।
যে আমি পরিচালক পরিবেশ অধিদপ্তর চট্টগ্রাম অঞ্চল, আমার নাম জহিরুদ্দিন। যে আমি চট্টগ্রাম বিভাগ মধ্যে আমাদের Lakshmipur উপজেলা, Lakshmipur যেটা জেলা আছে, Lakshmipur জেলায় কিন্তু এখনও ড্রাম চিমনির অবৈধ ইটভাটা, যেগুলো আমাদের দুই হাজার এক সাল থেকে এগুলো নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। কারণ যে এইসব ড্রাম চিমনি ইটভাটা প্রতি বছর বছর তৈরি করতেছে এখানে Lakshmipur জেলা। এই জন্য আমরা প্রায় সময় চেষ্টা করছি এগুলো বন্ধ করার জন্য, তবে বিভিন্ন সময় বিভিন্নভাবে অভিযান করা হইলো, এগুলো সমূল বন্ধ হয়নি। এবার আমরা এখানে লক্ষ্মীপুরে যত ড্রাম চিমনি ইটভাটা সহ যত অবৈধ ইটভাটা থাকবে আমরা সবগুলো কার্যক্রম বন্ধ করব। শুধু বন্ধ করব না, যদি কেউ আবার পরিচালনা করার চেষ্টা করে তাদের তো আবার অভিযান চলবে এবং সাথে সাথে তাদের বিরুদ্ধে আমরা নিয়মিত কোর্টও মামলা করব। কারণ কি এখানে আমরা প্রত্যেক বছর এখানে অভিযান করব, হ্যাঁ সরকারি অর্থ অপচয় করবো, তা হতে পারে না। আমরা এই বছর দেখবো যে এখানে ভবিষ্যতে কে চালাতে পারে। যে জি যা হোক যেটাই হোক না কেন, যেটা পরিবেশ ছাড়পত্র বা জেলা প্রশাসনের লাইসেন্স নেই সেটাই অবৈধ, সবগুলোর বিরুদ্ধে আমরা কার্যকর ব্যবস্থা গ্রহণ করব।
টোটাল কথা হচ্ছে যেগুলি
ধন্যবাদ। আমরা
একটা বড় সাপোর্ট পেয়েছি আজকে, যে আমাদের পরিবেশ অধিদপ্তরের মাধ্যমে ঢাকা থেকে এবং চট্টগ্রাম থেকে, ঢাকা থেকে আমাদের একজন বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট এসেছেন এবং চট্টগ্রাম পরিবেশ অধিদপ্তর থেকে একটা বড় সাপোর্ট এসেছে এবং Lakshmipur জেলা পরিবেশ অধিদপ্তর থেকে একটা বড় সাপোর্ট এসেছে। আপনারা দেখেছেন আমরা পাঁচটি ভেকু পেয়েছি এবং আমাদের ম্যান পাওয়ার আজকে আছে। আমরা শুরু করব টানা ম্যাজিস্ট্রেট মহোদয় ছয় দিন থাকবেন এই লক্ষ্মীপুরে। আমরা এখান থেকে শুরু করেছি। আমাদের টার্গেট আছে অবৈধ ইট ভাটা সবগুলো, যেহেতু আমাদের মাননীয় হাইকোর্ট বিভাগের একটি নির্দেশনা আছে, আমরা সেটি প্রতিপালন করব। এবং গতবার যেগুলো ভাঙার পরেও আবার চালু করেছে, আমরা আমাদের প্রাথমিক লক্ষ্য হচ্ছে যেগুলি ভেঙে দেওয়ার পরে আবার চালু করেছে সেগুলোকে একেবারে সমূলে আমরা ভেঙে দেব এবং এটা সরকারি নির্দেশনা আমরা সবাই মিলে, আপনারা জানেন যে আমাদের সাথে আজকে একটা বড় সাপোর্টে আছে বাংলাদেশ সেনাবাহিনী আছে, বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ, তারপর র্যাব আছে, তারপর আনসার, এলজিইডি, বন বিভাগ, ফায়ার সার্ভিস এবং আমাদের যে বিদ্যুৎ বিভাগ। আমরা সমন্বিতভাবে সবাই মিলে আজকে এই একটা সমন্বিত উদ্যোগের মাধ্যমে এগুলোকে স্থায়ীভাবে যেন এগুলো আর কার্যকর না থাকে সেই কার্যক্রমগুলি আমরা নেব। আমরা এই জন্য আমাদের সাথে যারা আসছে সবাইকে ধন্যবাদ জানাই। রামগতিতে আমাদের মোট একান্নটি ইট ভাটা, এর মধ্যে হচ্ছে কি উনপঞ্চাশটি অবৈধ, এবং এগুলি আমরা আবার পুনরায় ভাঙছি।
ইউএনের সৈয়দ আমজাদ হোসেন বলেন, রামগতি ও কমলনগরে একান্নটি ইট ভাটা রয়েছে। এর মধ্যে উনপঞ্চাশটি ভাটা অবৈধ, সেগুলোর বিরুদ্ধে অভিযান শুরু করা হয়েছে। টানা ছয় দিন অভিযান চলবে। অবৈধ প্রত্যেকটি ভাটা ভেঙে দেওয়া হবে। এসব ভাটা পরেও যাতে চালু করতে না পারে সেজন্য অভিযান অব্যাহত থাকবে।
Lakshmipur টোয়েন্টি ফোর, বিশ্বজুড়ে Lakshmipur.